ডাকাত গঙ্গা প্রসাদ জেল থেকে বেরিয়ে চিবিয়ে খেলো আস্ত সাপ। ডাকাত গঙ্গা প্রসাদ কচমচিয়ে চিবলো আস্ত জ্যান্ত সাপ। ভাইরাল সেই ঘটনা দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এমন একটি ঘটনার ভিডিও সামনে এসেছে যেটিতে শুধুমাত্র অদ্ভুত এবং উদ্ভট বলা যেতে পারে। সম্প্রতি জেল থেকে মুক্তি পাওয়া গঙ্গাপ্রসাদ নামের এক ডাকাত ইউপির ফতেহপুরে ক্যামেরার সামনে এক জীবন্ত সাপ চিবিয়ে খান। ঘটনার সম্পর্কে সচেতন ব্যক্তিদের মতে সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়ে ওই ডাকাত সাপের প্রতি তার আকাঙ্ক্ষা পূরণ করেছে। গঙ্গাপ্রসাদ নামের এই ডাকাতের আসলে সাপ ধরার অভ্যেস আগে থাকতেই ছিল বলে খবর। জ্যান্ত সাপ খাওয়ার জন্য ডাকাতের আগাগোড়াই এক প্রকার ইচ্ছে রয়েছে বলে জানা যায়। ভাইরাল হওয়া ভিডিওতে ডাকাত গঙ্গাপ্রসাদকে সাপের একটি টুকরো কামড়ানোর আগে নদী থেকেই সেই সাপ ধরতে দেখা যায়। গঙ্গাপ্রসাদ একজন ভয়ঙ্কর ডাকাত। বহু বছর ধরেই গঙ্গাপ্রসাদ ফতেপুরের সন্ত্রাস এবং ভয় শব্দের সমার্থক। জানা যায় তিনি দীর্ঘ বহু বছর ধরে জেলে ছিলেন। ঠিক কতটা ক্ষতিকর এবং ভয়ঙ্কর যে তার এই সাপ খাওয়ার ভিডিও থেকেই বোঝা যাচ্ছে। ডাকাত গঙ্গাপ্রসাদ এলাকার শঙ্কর কেভাত গ্যাংয়ের এক সক্রিয় সদস্য। এই দল লুট এবং ভয় দেখানোর জন্য কুখ্যাত। এ বিশেষ ভিডিওতে কিষানপুর থানার কালকা কাডেরার বলে জানা গেছে। ভিডিওতে দেখা যায় ডাকাত নদীতে পৌঁছে প্রথমে তার হাতে করে কিছু জল তোলার চেষ্টা করছে, তারপরেই সে নদী থেকে একটু সাপ ধরে এবং তারপর কিছু অশ্লীল কথা বলে ওঠে। তিনি শীঘ্রই সাপের মাথা কেটে ফেলেন এবং তারপর এটি চিবিয়ে খান। এমনকি যারা ফোনে ক্লিপটি রেকর্ড করছেন তারা তাকে প্রশ্ন করে তিনি কি করছেন এবং কেন করছেন, তবে সেই বিষয়ে উত্তর পাওয়া যায়নি। সাপটি নিয়ে গঙ্গা প্রসাদকে খেলতেও দেখা যায়। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল, চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।